একটি দ্বীপ, নাম তার তাসমানিয়া। দুশো বছর আগে এখানে বাস করত এক শান্তিপ্রিয় জাতি। তারা জানত না যুদ্ধ, জানত না লোভ, এমনকি চিনত না কোনো অস্ত্র। শুধু চাইতো একটু শান্তি। কিন্তু সেই শান্তি একদিন কেড়ে নেয় সভ্যতার নামে আসা মানুষেরা। ব্রিটিশ ঔপনিবেশিকরা ঘোষণা দিল এই দ্বীপে কেউ নেই। আর তারপর থেকে শুরু হয় এক ভয়ঙ্কর অধ্যায়, যার নাম দেওয়া হয় ব্ল্যাক ওয়ার, অর্থাৎ কালোদের বিরুদ্ধে যুদ্ধ। পুরুষদেরকে হত্যা করা হলো, নারী ও শিশুদের বন্দি করে পাঠানো হলো কথিত সভ্যতা শিবিরে, যেখানে তারা মারা গেল নির্যাতনের রোগে আর অপুষ্টিতে। কিন্তু এই ভয়ঙ্কর সময়ের মধ্যেও বেঁচে গিয়েছিল এক শিশু, তার নাম উইলিয়াম ল্যানি। তার জন্ম আনুমানিক আঠারোশো পঁয়ত্রিশ সালে তাসমানিয়ার ভ্যান ডিমেন্স ল্যান্ডে। তাকে পাঠানো হয় ফ্লিন্ডার্স দ্বীপে, যেখানে গিয়ে সে দেখল তার জাতির পনেরো হাজার মানুষের মধ্যে কমে এসে দাঁড়িয়েছে মাত্র কয়েকজনে, আর শেষে একমাত্র সেই রয়ে গেল তার জাতির শেষ মানুষ হিসেবে। পরবর্তীতে সে হোবার্ট শহরে গিয়ে একটি জাহাজে নাবিকের কাজ নেয়। ইউরোপীয়রা তখন তাকে দেখতে লাগলো কৌতূহল নিয়ে, যেন সে কোনো বিরল প্রজাতির একটি মানুষ। তাকে তারা ব্যঙ্গ করে নাম দিল King Billy. কিন্তু আঠারোশো উনসত্তর সালের তেসরা মার্চ মাত্র চৌত্রিশ বছরে মারা যায় উইলিয়াম ল্যানি, সম্ভবত যক্ষ্মা বা নিউমোনিয়ায়। কিন্তু সব থেকে অপমানজনক ঘটনাটি ঘটে তার সাথে তার মৃত্যুর পরে। তার এই দেহ নিয়ে শুরু হলো লড়াই, একদিকে ব্রিটিশ রাজকীয় জাদুঘরে, অন্যদিকে স্থানীয় মেডিকেল কলেজে। কে পাবে তার দেহ? শেষ পর্যন্ত তার মাথা কেটে নেওয়া হয়, এমনকি নৃবিজ্ঞান গবেষণার নামে চুরি করা হয় তার খুলি এবং যৌনাঙ্গ, যেটি ছিল আসলে বর্ণবাদীদের নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণের ভয়ঙ্কর প্রতীক। আজও তাসমানিয়া সরকার চেষ্টা করছে উইলিয়াম ল্যানিকে মর্যাদার সঙ্গে সমাধিস্থ করতে। সে ছিল এক হারানো জাতির শেষ মানুষ, একটি মুছে যাওয়া সংস্কৃতির শেষ কণ্ঠ। তার গল্প আমাদেরকে মনে করিয়ে দেয়, সভ্যতার নামে যখন মানুষ মানুষকে মারে, তখন ইতিহাস শুধু পাথরে নয়, মানবতার বুকেই রক্ত হয়ে লেখা থাকে। উইলিয়াম ল্যানি হারিয়ে গেছেন ঠিকই, কিন্তু আমরা এটাই শিখি, মানবতার কোনো জাতি নেই, কোনো রং নেই, শুধু একটাই নাম আছে, সে একজন মানুষ। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লাগে, নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের অনুভূতির কথা।